হ্যালো বন্ধুরা, আমি জয়া পাঠক ফ্রম কলকাতা। আজকে আবারও চলে এসেছি একটা খুব সুন্দর ভিডিও নিয়ে, যেটা হলো নিরামিষের দিনে তোমরা অল্প কিছু উপকরণ দিয়েই একটা দুর্দান্ত রেসিপি তৈরি করতে পারো। গরম ভাতে কিন্তু জাস্ট অসাম ফাটাফাটি লাগবে এই রান্নাটা খেতে। দেখো অল্প কিছু উপকরণ লাগবে। এই আলুগুলোকে আমি এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনগুলোকেও আমি এইভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা ছোট টমেটো কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে, মানে একটু কুচিয়ে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, এগুলোকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর মশলা বলতে একদমই না বললেই চলে। ফোড়নের জন্য কালো জিরা ব্যবহার করব, নুন হলুদ তো লাগবেই, আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো নিয়েছি। লঙ্কার গুঁড়োটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু কালারের জন্য জাস্ট নিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। এই অল্প কিছু উপকরণ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি তৈরি হবে, যেটা নিরামিষ দিনে বা আমিষ দিনে যে কোনো দিন তোমরা গরম ভাতে ট্রাই করে খেও। আমার রিকোয়েস্ট, একদিন এইভাবে বানিয়ে খেও, পুরো ভাত উঠে যাবে, পুরো পাত ফাঁকা হয়ে যাবে, আমি কথা দিলাম। আর এখানে আমি সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। সর্ষের তেলটাকে ভালো করে এখানে গরম করে নিয়েছি কড়াইতে। এবার আমি আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে এবার আমি এখানে এক এক করে উপকরণগুলো দেব। আমি এখন ফার্স্টে বেগুনটা ছেড়ে দেবো। হ্যাঁ, তেলে বেগুনটা আগে ভালো করে ভেজে, নুন হলুদ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে আগে বেগুনটা তুলে রাখবো। হালকা করে বেগুনটা ভাজবো। তেলে আমি বেগুনটা ছেড়ে দিয়েছি, হালকা করে নুন হলুদ দিয়ে এপিট ওপিট করে জাস্ট নামিয়ে নেবো বেগুনটা। চলো বেগুনটা ভাজা হোক, তারপর আমি আবারও আসছি তোমাদের সামনে। এই যে আমি বেগুনটাকে হালকা করে নুন হলুদ মানে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বেশি কড়াও ভাজিনি, আবার বেশি হালকাও ভাজিনি, দেখতেই পাচ্ছ মোটামুটিভাবে ভেজেছি। বেশি কড়া করলে বেগুনগুলো নেতিয়ে যাবে দেখতে, তো তরকারিটা একদমই ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই একদম মাঝারিভাবে ভেজে নিয়েছি, না বেশি কড়া না বেশি হালকা। নুন হলুদ দিয়ে বেগুনটা ভেজে তুলে রেখেছি। এবার ওই কড়াইতে আমি ছেড়ে দিলাম কালো জিরা, কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে। কালো জিরা দিয়ে এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। এবার আমি এই আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ঠিক নুন হলুদ দিয়ে বেগুনটা যেমনভাবে ভেজেছি আলুটাও আমি ঠিক নুন হলুদ দিয়ে ওইভাবে ভেজে নিই। আচ্ছা, এই যে উপকরণগুলো নিয়েছিলাম, নুন হলুদ সব দিয়ে দিলাম আলুগুলোর উপর। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। চলো আলুটা ভাজা হোক, তারপর আবারও আসছি নেক্সট প্রসেসটা নিয়ে, ঠিক আছে? ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি চেরা কাঁচা লঙ্কা আর চিড়ে রাখা টমেটোটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে আরেকটু ভাজবো, দিয়ে একটু নাড়াচাড়া করব ভালো করে। টমেটোটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। হ্যাঁ, জল দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হবে। জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কারণ আলুটা সেদ্ধ হবে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেগুনটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর এখন আরেকটু ঝোলটা ফুটবে, তারপর আমি নামিয়ে দেবো। বেগুনটা দিলাম, এখন একটু ঝোলটা ফুটবে, তারপর আমি নামিয়ে নেবো। তারপর ফাইনাল লুক নিয়ে আসছি তোমাদের সামনে। এই হলো ফাইনাল লুক, আলুর ঝোলের ফাইনাল লুক। খুব অল্প উপকরণ দিয়ে চটজলদি একটা রান্না আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। নিরামিষ দিনে তো খুবই ভালো লাগবে এই রেসিপিটা খেতে। উপকরণও অল্প, আর যা যা উপকরণ সবসময় ঘরে আমাদের থাকে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আগে বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। আমি বলছি এক থালা গরম ভাত তোমাদের এই ঝোল দিয়ে উঠে যাবে, বাড়ির সবাই তৃপ্তি করে খাবে। একবার এই রেসিপিটা ঘরে ট্রাই করে দেখো, আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যেও। তো আজকের মতন ভিডিওটা এখানেই। ভালো লাগলে একটু লাইক কমেন্টস করে পাশে থেকো, আর ভালো লাগলে কিন্তু শেয়ার করতে হবে। লাইক কমেন্টস তো করবেই, শেয়ার করে দিও। আজকের মতন টাটা, আবার চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। চলো টাটা, বাই বাই।